সর্বজনীন যে পেনশন স্কিমের ঘোষণা দেওয়া হয়েছে, যাদের শিক্ষকরা এদিকে ব্যস্ত থাকে, তাদের বেতন ভাতা নিয়ে তাদের তারা যেন চিন্তা না করতে পারে, তারা যেন দাবি দেওয়া না জানাতে পারে, যার কারণে যার কারণে তারা আসলে এটি আসলে ফেসিবাদী স্টাইলে তারা কিন্তু এটি শুরু করেছে। আমরা দেখেছিলাম দু হাজার তেইশ সালে যখন এমপিভুক্ত শিক্ষক সমাজ রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের দাবি দেওয়া নিয়ে কথা বলছিল, তখন প্রজ্ঞাপনের পরে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, শিক্ষকদেরকে অন্যদিকে ব্যস্ত রাখা হয়েছিল। সেই স্টাইলই আমরা দেখতে পাচ্ছি যে আমি বলতে চাই মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি শিক্ষা উপদেষ্টা, আপনি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, আপনার বিশ্ববিদ্যালয়ে আপনিও শিক্ষক হিসেবে আপনি পেনশন স্কিমের, সর্বজনীন পেনশন স্কিমের আপনি বিরোধিতা করেছিলেন, সেই আপনি সেই পেনশন স্কিম কি করে আপনি এমপিভুক্ত শিক্ষকদের উপর চাপিয়ে দিচ্ছেন, যেটি শিক্ষক সমাজ কখনো মেনে নিবে না। এমপিভুক্ত শিক্ষকরা এটি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে এই পেনশন স্কিম, এই যে এমপিভুক্ত শিক্ষকদের উপর যে চাপিয়ে দেওয়া হচ্ছে, সেটি আপনারা বাতিল করতে হবে। অন্যথায় শিক্ষক সমাজ রাজপথে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষকরা যেভাবে রাজপথে নেমেছিল, যেভাবে ওই হাসিনা সরকারের সর্বপ্রথম পতন হয়েছে একটা কারণে, সেটি হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপরে শিক্ষকদের যে চাপিয়ে দেওয়া হয়েছিল পেনশন স্কিম, সেখান থেকেই কিন্তু ওই সরকারের তৎকালীন সরকারের পতন পতন ঘন্টা বেজেছিল। আমরা চাচ্ছি সরাসরি এমপিভুক্ত শিক্ষকরা চাচ্ছে সরাসরি পেনশন স্কিম চাচ্ছে, কিন্তু এগুলো বাতিল করতে হবে। এটি শিক্ষক সমাজ মেনে নিবে না। আপনার আপনার বিশ্ববিদ্যালয় যেই পেনশন স্কিম, সর্বজনীন পেনশন স্কিম ডাস্টবিনে ফেলে দিয়েছিল, সেই ডাস্টবিন থেকে কুড়ি এমপিভুক্ত শিক্ষকদের জন্য আপনারা দিচ্ছেন, এটি এটার জন্য কখনো এটা মঙ্গল হবে না। আপনারা যদি শিক্ষকদের মঙ্গল চাইতেন, অবশ্যই শিক্ষকদের সাথে যারা শিক্ষক নেতা রয়েছে অথবা সারা দেশে যে অংশীজন রয়েছে তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে যেটা পজিটিভ গুলো কি শিক্ষক সমাজ এটি চাচ্ছে কিনা সেটি আপনারা চিন্তা ভাবনা না করেই শিক্ষকদের উপর আবার যেই মুহূর্তে শিক্ষকরা বেতন ভাতা নিয়ে তারা দাবি দেওয়া তুলবে, সেই মুহূর্তে শিক্ষকদেরকে অন্যদিকে ব্যস্ত রাখার জন্য আপনারা সেই ফেসিবাদী স্টাইলে সেই স্বৈরাচার সরকারের রেখে যাওয়া রেখে যাওয়া সেটি আপনারা চালু করছেন। সরকার সাবেক পতিত সরকার, সেই সরকার এটি তড়িঘড়ি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলনের ফলে তারা সেটি প্রজ্ঞাপনটি সেই সার্বজনীন স্কিমটি বাতিল করতে বাধ্য হয়েছিল। সেই বাতিলকৃত যে প্রজ্ঞাপনটি কেন আমাদের জন্য চা শিক্ষক এমপিভুক্ত শিক্ষকদের উপর কেন চাপিয়ে দেওয়া হলো? আপনি মাননীয় শিক্ষক উপদেষ্টা, আপনি বিশ্ববিদ্যালয়ের একজন আদর্শবান শিক্ষক, কিন্তু আপনি যেই যেই প্রজ্ঞাপনটি গ্রহণ করতে পারেননি, যেই সার্বজনীন স্কিমটি গ্রহণ করতে পারেননি, তাহলে আপনি কেন এমপিভুক্ত শিক্ষকদেরকে জোর করে, জোর জবরদস্তি করে আপনি কেন চাপিয়ে দিবেন? আপনি মাননীয় একজন শিক্ষক উপদেষ্টা, আপনার কাছে শিক্ষক সমাজ জানতে চায় কেন আসলে শিক্ষক শিক্ষা আসলে আপনার কি চাচ্ছেন? আপনার কি শিক্ষকদের মঙ্গল চাচ্ছেন? যদি মঙ্গল চান তাহলে পেনশনের আওতায় আনুন, সরকারি যে শিক্ষক যারা চাকরিজীবী রয়েছে তাদের না আপনি করুন, এবং দশ পার্সেন্ট কর্তন যেটা করা হচ্ছে সেটি আপনারা বন্ধ করুন। সেখানে কল্যাণ ট্রাস্টের হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে যায়, শিক্ষকরা শিক্ষকরা বছর পর বছর ঘুরতে হয়, তারা সেই টাকা পাচ্ছে না।